ফোবিয়ার ৩টি সাধারণ লক্ষণ। আপনি কি জানেন এই সাধারণ লক্ষণগুলো আপনার ভিতরে থাকলে সেটি অনেক দিন ধরে থাকার পর আপনার ক্লিনিক্যাল ডিপ্রেশন আপনার হতে পারে, অ্যাংজাইটির পরিমাণটা অনেক বৃদ্ধি পেতে পারে, সমাজের মানুষের সাথে আপনি মিশতে পারছেন না বা পারবেন না, এরকম কিন্তু বেশ কিছু সমস্যার ভিতর দিয়ে আপনার যাওয়া লাগতে পারে। সো এই যে বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো, ফোবিয়ার ৩টি সাধারণ লক্ষণ যেগুলো আপনার জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। ফোবিয়া আপনারা জানেন, এটাকে ইংরেজিতে বলা হয়, বাংলাতে এটাকে বলা হয় অনেক ক্ষেত্রে অহেতুক ভীতি। যেই ভয়টা আমি না করলে হয় সেটি সম্পর্কে আমার একটা ভয় কাজ করে। তাহলে লক্ষণের দিক থেকে এক নম্বরে যদি বলা হয়, যার ভিতরে ফোবিয়া থাকে তার অপ্রাসঙ্গিক অতিরিক্ত ভয় বা আতঙ্ক কাজ করে। একটা বিষয় আমরা পারসেপশন করি, কিন্তু ওই ব্যক্তি সেই পারসেপশনটা একটু আলাদাভাবে দেখে, অন্যভাবে দেখে, তার সেন্সেশনটা, স্টিমুলাসটা ঠিকমতো কাজ করে না। এই যে লক্ষণটি যখন অতিরিক্ত পরিমাণে হয়, অনেক সময় তার প্যানিক অ্যাটাকের মতো ঘটনাগুলো কিন্তু হয়ে থাকে। আপনারা অনেকেই আছেন প্যানিক অ্যাটাক নিয়ে কথা বলেন, আপনারা কি জানেন এই ফোবিয়া, অ্যাংজাইটি বা ডিপ্রেশনের পরিমাণটা যদি অনেক দিন ধরে বেশি থাকে, সেক্ষেত্রে একটা সময় তাদের এই যে ফোবিয়া কিন্তু হতে পারে। ২ নম্বরে যাদের ভিতরে ফোবিয়া থাকে, হয়তো ভীতি থাকে, এটা থেকে মুক্ত হওয়ার জন্য তারা বা এটা থেকে বাঁচতে তারা সব কিছু করতে পারে, তারা সব কিছু করবে। অনেক সময় দেখা যায় যে এই ফোবিয়া থেকে বাঁচার জন্য হয়তোবা তারা একটা ভুল ইনফরমেশন দিল, ভুল কথা বলল, অথবা মিথ্যা কথাই বলে ফেললো, অথবা দেখা যায় যে বড় বড় প্রোগ্রামগুলো তারা বাদ দিয়ে দেয়। আবার অনেক সময় তারা স্কুলে যাওয়া, তার যে বিজনেসের যে বিষয়টি সেটিও কিন্তু তারা হয়তোবা করে না। এরপর ৩ নম্বরে যে বিষয়টি আপনারা জানেন, অ্যাংজাইটি ক্ষেত্রে হয়ে থাকে। ফোবিয়া একটি অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার, যার ভিতরে ফোবিয়া থাকে তার ভিতরেই কিন্তু অ্যাংজাইটিটা থাকে। সো এই অ্যাংজাইটির ক্ষেত্রে কী হয়, বিভিন্ন রকমের শারীরিক লক্ষণ হয়, হয়তোবা ওই ব্যক্তির শ্বাসকষ্ট হয়, হার্টবিট বেড়ে যায়, অথবা ঘুমের সমস্যাটা তৈরি হয়। অনেক সময় ফোবিয়ার ক্ষেত্রে আমরা দেখেছি অতিরিক্ত পরিমাণে তার ভিতরে ঘুমের সমস্যা হয়, ঘুমাতে গেলে কিছু সময় ঘুমার পর আবার জেগে ওঠে, একটা অস্থিরতা কাজ করে, ভয় কাজ করে, সারা রাত এই ধরনের সমস্যার ভিতরে দিয়ে যায়। এর চিকিৎসা আছে, প্রপার হতে চিকিৎসা নিলে এখান থেকে মুক্ত হওয়া যায়। এর আগে ভিডিওটি বলেছি ইআরপি থেরাপি, অর্থাৎ যে ভয়টি আপনার ভিতরে কাজ করে সেটাকে অল্প অল্প করে মোকাবেলা করার চেষ্টা করা। আপনি যদি ধীরে ধীরে এটা করার চেষ্টা করেন, নিয়মিত রিল্যাক্সেশন এক্সারসাইজ বা মাইন্ডফুলনেস মেডিটেশন যেগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো যদি আপনি মুখস্থ করে অর্থাৎ ব্রেনে নিয়ে নিজে নিজে চেষ্টা করেন বা ওগুলো ছেড়ে দিয়ে ভিডিওগুলো আপনি প্র্যাকটিস করেন, দেখবেন আপনার ভিতরে যে ফোবিয়ার যে বিষয়গুলো অনেকটা কমে যাবে। এরপর দরকার হয় সিবিটি ইআরপি থেরাপির কথা তো বললাম। অন্যান্য যে থেরাপিগুলো সেগুলো আমাদের এই ক্যাটাগরিতে, আমাদের চ্যানেলের ক্যাটাগরিতে আছে সেলফ হেল্প সিবিটি টেকনিক। নিয়মিত প্র্যাকটিস করুন এবং দেখুন আপনার পরিবর্তনটা কীরকম হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।